বাংলাদেশি পরিবার পরিজনের মুখে হাসি ফোটাতে দিনরাত পরিশ্রম করে চলেছেন দেড় কোটিরও বেশি প্রবাসী। রেমিটেন্সকে বলা হয় বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, কিন্তু এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য জাতীয় বাজেটে রাখা হয় না তেমন কোনো বিশেষ বরাদ্দ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাংলাদেশের জাতীয় বাজেটকে সামনে রেখে প্রবাসীদের প্রত্যাশা অনেক। নতুন বাজেটে রেমিটেন্সের উপর প্রণোদনা বৃদ্ধি, প্রবাস থেকে দেশে পাঁচটি মোবাইল ফোন নেওয়ার সুযোগ দেয়া এবং মরদেহ রাষ্ট্রীয় খরচে দেশে পাঠানোর দাবি জানান প্রবাসীরা। প্রবাসীদের মধ্যে একজন বলেন, সরকারের কাছে দাবি জানাচ্ছি যে বর্তমানে প্রবাসীদের যে রেমিটেন্স সেটার উপর যেন পাঁচ শতাংশ দেয়া হয়। আরেকজন প্রবাসী বলেন, কেউ মারা গেলে তার লাশ নিয়ে বেশ ভোগান্তি পোহাতে হয়, অনেক টাকা পয়সা খরচ করে লাশ দেশে পাঠাতে হয়। সরকারের কাছে আমরা অনুরোধ করব যেন লাশ বিনা পয়সায় আমরা দেশে পাঠাতে পারি। গেল অর্থ বছরের প্রথম দশ মাসে দেশের রেমিটেন্স প্রবাহ পঁচিশ বিলিয়ন ডলার অতিক্রম করেছে, যা এখন পর্যন্ত কোনো একক অর্থ বছরের রেমিটেন্স আয়ের সর্বোচ্চ রেকর্ড। দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদনা কারণে হুন্ডি ও অর্থ পাচার কমার পাশাপাশি বৈধ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স প্রবাহ বাড়ছে। আসছে বাজেটে প্রণোদনা বৃদ্ধি করে পাঁচ শতাংশ করা হলে আরও ব্যাপকভাবে রেমিটেন্স যাবে বলে মনে করছেন প্রবাসীরা।